আসসালামু আলাইকুম। এর মধ্যে তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের উদ্দেশ্যে বলবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ইনশাল্লাহ ভিডিওটি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে কথা বলে মন জয় করার উপায় নিয়ে আজকের ভিডিও তৈরি করেছি। তো ভিডিওটি শুরু থেকে দেখতে থাকো, ইনশাল্লাহ কাজে লাগবে। আজকের ভিডিওর ১ নম্বর পয়েন্ট হচ্ছে, কেউ যখন কথা বলে তার কথাগুলোকে মনোযোগ সহকারে শুনতে হবে। কারণ তুমি যদি সত্যি কাউকে জয় করতে চাও, কারো মন জয় করতে চাও, তার মানে তোমাকে অবশ্যই ওই ব্যক্তির কথাগুলো মনোযোগ সহকারে শুনতে হবে। নাম্বার ২, তুমি যখন কারোর সাথে কথা বলবে অবশ্যই ওই ব্যক্তির চোখে চোখ রেখে কথা বলার চেষ্টা করতে হবে। কারণ তোমার সাথে কেউ কথা বলছে, তুমি যদি অন্যদিকে তাকিয়ে থাকো তাহলে ওই ব্যক্তি অসম্মান বোধ করে, অসম্মান ভাবে যে তুমি তাকে অসম্মান করছো। তার মানে কারো মন জয় করতে হলে অবশ্যই ওই ব্যক্তির দিকে মনোযোগ সহকারে তাকিয়ে থাকতে হবে এবং ওই ব্যক্তির কথাগুলো মনোযোগ সহকারে শুনতে হবে এবং ওই ব্যক্তির সামনে একদম সুন্দর হয়ে বসতে হবে। নাম্বার ৩, কারো কথা শোনার সময় অন্য কাজে ব্যস্ত হওয়া যাবে না। কারণ কোনো ব্যক্তি আমার সাথে খুব গুরুত্বপূর্ণ কথা বলছে, আর ওই সময় যদি আমি অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ি, আমি বই পড়ছি, অন্যদিকে তাকিয়ে আছি, অথবা হতে পারে যে আমার হাতে মোবাইল ফোন আছে, আমি বাটনে চাপাচাপি করছি, কাউকে মেসেজ লিখছি, তো ওই জিনিসটা নিশ্চয়ই ভালো হবে না। তার মানে হচ্ছে তুমি কোনো মানুষ যখন কথা বলে অবশ্যই তাকে গুরুত্ব দিতে হবে, সম্মান দেখাতে হবে। কারণ তুমি সম্মান দেখালেই না সম্মান পাবে। নাম্বার ৪, কাউকে যখন প্রশংসা করবে সেটা মন থেকে হতে হবে। আবার প্রশংসা যেন মাত্রা অতিরিক্ত হয়ে না যায়, কারণ তাহলে আবার মনে হবে তুমি তাকে তেল মারছো। তার মানে কাউকে প্রশংসা করলে মন থেকে করতে হবে এবং একটা সুন্দর অবস্থা রাখতে হবে, কারণ অতিমাত্রায় প্রশংসা করা যাবে না। নাম্বার ৫, তুমি যখন কারোর সাথে কথা বলবে অবশ্যই মুখে সুন্দর একটা হাসি রাখতে হবে। কারণ তুমি যদি কারোর সাথে কথা বলো এবং খুব গম্ভীরভাবে বলো, মুখ কালো করে রেখে কথা বলো, নিশ্চয়ই ওই ব্যক্তি তোমাকে পছন্দ করবে না। কারণ হচ্ছে কারো মন জয় করতে হলে অবশ্যই তার দিকে তাকিয়ে সুন্দর একটা মৃদু হাসি রেখে কথা বলতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমি চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে ধরার জন্য। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি। আর আমি Jesmin Ratna তোমাদের পাশে ছিলাম, আছি, সবসময় থাকবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।